আসসালামু আলাইকুম, আমি Hakim-Rashid আছি আপনাদের সাথে। স্ত্রীর চোখের মনি হতে পারবেন আজকের ছোট্ট একটি ভিডিও থেকেই। আপনার লক্ষ লক্ষ টাকা থেকেও স্ত্রীর চোখের মনি হতে পারবেন না যদি স্ত্রীর অন্তরে প্রবেশ করতে না পারেন। এই আপাং গাছের মূলের মাধ্যমে আপনি অসাধ্যকে সাধন করতে পারবেন, স্ত্রীকে বশীভূত করতে পারবেন। এই পৃথিবীতে এমন কোনো স্ত্রী নেই স্বামীর সঙ্গে রোমান্স করতে পছন্দ করে না। স্ত্রী কতক্ষণ সহবাস করতে চায় আপনি দাঁত ভাঙ্গা জবাব দিতে পারবেন। রাত শেষ হয়ে যাবে কিন্তু সময় শেষ হবে না। আজকের ভিডিওটিতে প্র্যাকটিক্যাল দেখিয়ে দেব কিভাবে এই আপাং গাছ কাজে লাগাবেন। যেভাবে যৌনমিলন করলে স্ত্রী খুশি হবে সেভাবে যৌনমিলন করতে পারবেন। একজন পুরুষের দুইটা সমস্যার কারণে স্ত্রীর কাছে নত হয়। নাম্বার 1, ইরেকটাইল ডিসফাংশন, উত্থানজনিত সমস্যা, লিঙ্গ খাড়া হয় না যাকে বলা হয়। 2 নম্বর, প্রি ম্যাচুয়ার ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত, তাড়াতাড়ি বীর্য বের হয়ে যায়। এই দুইটি সমস্যা আপাং গাছের মাধ্যমে দূর করতে পারবেন। রোগ সেরে যাওয়ার পরে একটি কাজ কখনোই করবেন না, যদি মেনে চলতে পারেন এই সমস্যা আর ব্যাক করবে না, স্থায়ীভাবে সারা জীবনের জন্য ভালো থাকতে পারবেন। ওষুধটি তৈরি করা অনেকটা জটিল, আবার গাছটি চিনতে পারলে কিছুই নয়। ওষুধ তৈরি করার জন্য যখন গাছ সংগ্রহ করবেন পাক পবিত্র অবস্থায় গাছটি ওঠানোর চেষ্টা করবেন, এটা আপনার জন্যই মঙ্গল। আপাং গাছের মূল নেবেন 50 গ্রাম এবং হরিতকি নেবেন 50 গ্রাম, এটা একটু মাথায় রাখবেন। এই ওষুধ তৈরি করার জন্য অবশ্যই আপনাকে হরিতকি কালেকশান করতে হবে। আমার হাতে দেখতে পাচ্ছেন অনুরূপভাবে আপনি গাছ কালেকশান করবেন। এই আপাং গাছের মূল আপনাকে 50 গ্রাম কালেকশান করে নেওয়ার পরে এর সঙ্গে পাটায় সুন্দর করে বেটে নেবেন। এর সঙ্গে 50 গ্রাম হরিতকি মিশে নেবেন, দুইটা একসঙ্গে পাটায় বেটে মিহি করে বেটে নেবেন। বেটে নেওয়ার পরে ছোট্ট ছোট্ট করে 30টা বটিকা বানায় নেবেন এবং রোদ্রে শুকায় নেবেন। নেওয়ার পরে প্রত্যেক দিন রাতে খাবারের পরে এক চামচ মধু দিয়ে একটি করে বটিকা যদি আপনি সেবন করতে পারেন, 1 ঘন্টার মধ্যে আপনি ভালো রেজাল্ট পেয়ে যাবেন। নিয়মিত একটি মাস যদি এই ট্যাবলেট আপনি সেবন করতে পারেন, স্ত্রীর চোখের মনি হতে পারবেন, আপনি অসাধ্যকে সাধন করতে পারবেন, আপনি লং টাইম ধরে সহবাস করতে পারবেন, উত্থানজনিত সমস্যা এবং দ্রুত বীর্যপাত সারা জীবনের জন্য দূর করতে পারবেন, দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারবেন। তবে এই রোগটি সেরে যাওয়ার পরে একটি কাজ কখনোই করবেন না, হস্তমৈথুন যারা করেছেন পূর্বে, যে কারণে এই সমস্যার সৃষ্টি হয়েছে, আর যেন কখনোই হস্তমৈথুন করবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।